নমস্কার সকলকে, আমার নাম ধনঞ্জয় শর্মা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে টপিকটা আমি আলোচনা করব,
চিন্তা কি,কেন হয়, মানব জীবনে এর প্রভাব কি, কিভাবে এর থেকে আপনি মুক্তি পাবেন, সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা সঙ্গে থাকুন। তার আগে কি চিন্তা কাকে বলবো, এই চিন্তা কি এটা জানতে গেলে সর্বপ্রথম ভারতীয় ধর্মগ্রন্থ কিংবা বৌদ্ধ ধর্মগ্রন্থ কিংবা আপনার ভারতীয় যে দর্শন রয়েছে এবার চার্বাক দর্শন রয়েছে, সেগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। তো এখানে একটা জিনিস জানেন, মানব জীবন গঠনের বা মানব দেহকে পঞ্চভূত ধারা গঠন বলা হয়েছে। এই পঞ্চভূতগুলো হচ্ছে ক্ষিতি অর্থাৎ পৃথিবী, অপ অর্থাৎ জল, মরুত অর্থাৎ বায়ু, তেজ অর্থাৎ অগ্নি এবং ব্রহ্ম মানে আকাশ। ভারতীয় দর্শনে বা ভারতীয় যে ধর্মগ্রন্থগুলো রয়েছে মানব দেহকে এই পাঁচটি উপাদান দিয়ে তৈরি বলে মনে করেন এবং চার্বাক যে দর্শন রয়েছে তাতে চারটি মহাভূতকে গ্রহণ করেছে। এখানে আকাশকে মৌলিক উপাদান হিসাবে গ্রহণ করেননি। অর্থাৎ এই যে মানব দেহ গঠন, তার গঠন হচ্ছে কি দিয়ে না প্রকৃতি দিয়ে। তো এই যে চিন্তাটা কোথা থেকে হচ্ছে? এই যে পঞ্চভূত দ্বারা আমাদের শরীর বা মানব দেহ যে গঠন হয়, এখান থেকে আমাদের চেতনা, সুখ, দুঃখ, হাসি, কান্না সব কিছুর উৎপত্তি। তো আমরা একটা শিশু হিসাবে যখন জন্মগ্রহণ করি, আস্তে আস্তে কি হয়, আমরা সব কিছু দেখি, দেখার থেকে আমাদের কিছু বুদ্ধির কাজ হয়, অর্থাৎ কি আমাদের মস্তিষ্ক কাজ করতে আরম্ভ করে। তো মস্তিষ্ক যখন কাজ করে, আপনার ব্রেনকে যখন পরিচালনা করে, সেখানে চিন্তা শক্তির উৎপত্তি হয়। কারণ একটা জিনিস মনে রাখবেন, একটা মানুষ কোনো কিছু কাজ করলে সর্বপ্রথম তার কমন জিনিস হচ্ছে চিন্তা। দেখুন, মনের ভাবনার প্রতিফলন হচ্ছে চিন্তা, যা সমস্ত মানুষকে কি করে না প্রতিফলিত করে। একটা মানুষ সর্বদা ব্যস্ত থাকে কাকে নিয়ে? তার নিজেকে নিয়ে। তার ব্রেন সর্বদা কাজ করে তার নিজেকে নিয়ে। তার কখনো সেটা পজিটিভ চিন্তা, কখনো কিংবা সেটা নেগেটিভ চিন্তা। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাদের ব্রেন সর্বদা কাজ করে নিজেকে নিয়ে বেশি চিন্তায়। আপনি মনে করছেন ওপরকে কারোকে চিন্তা করছেন, কিন্তু এটা ভুল। আপনি ওপর কারোর চিন্তা করছেন না, কারণ ওপরে যেটা চিন্তা করছেন সেই থিঙ্কিং ভাবটা থাকছে আপনাকে কেন্দ্র করে। অর্থাৎ আমরা সর্বদা নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততাই হচ্ছে আপনার চিন্তার মূল কারণ। কারণ একটা জিনিসে মনে রাখেন, আজ আমি এখন সকালে ভাবলাম যে সূর্য উঠেছে, কিন্তু আমি বিছানায় শুয়ে আছি, অর্থাৎ আমি মনে করছি সূর্য উঠেছে।
কিন্তু হতে পারে যে সে সময় মেঘাচ্ছন্ন কিছু আছে, সূর্যদেবের আলো পৌঁছাতে পারে না, কিন্তু আমার মনের মধ্যে হচ্ছে সূর্যদেব উঠেছে। এই যে ভাব, এই ভাব থেকে কিন্তু চিন্তার উৎপত্তি হচ্ছে। আমার ব্রেন তখন কাজ করছে কি, যে সূর্য সংক্রান্ত আমি ভাবছি যে সূর্যদেব উঠেছে, কারণ কি সূর্য উঠেছে, তার পরিপ্রেক্ষিতে আমাকে কিছু কাজ করতে হবে। অর্থাৎ কি আমার যে কাজের সূত্রপাত, এই সূত্রপাতটা আমার তৈরি হবে। আর এই সূত্রপাতটা তৈরি যখনই হয় তখনই আপনার মনে একটা কাজ থেকে আরেকটা কাজে যখন আপনার মনে পড়ে, আর এই মনকে প্রসারিত করে আপনার চিন্তা। কারণ আপনি যদি এই চিন্তা না করতে পারেন তাহলে কি হবে, আপনি কোনো কার্যকে সম্পূর্ণ করতে পারবেন না। তাই আপনার মনের মধ্যে সর্বদা চিন্তা শক্তি থাকবে এবং এই চিন্তার জন্যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গা বা এক কাজ থেকে আরেক কাজ, এক ভাবনা থেকে আরেক ভাবনা, এগুলো সম্পূর্ণ ব্রেনকে প্রতিফলন করে এই চিন্তা শক্তি। কিন্তু এই চিন্তা শক্তির যেমন পজিটিভ দিক আছে তেমন আবার নেগেটিভ দিক আছে। কারণ আমরা ব্রেনের 100%কে কাজ করাতে পারিনি, সামান্য কিছু পরিমাণ ব্রেন বলতে পারবেন একটা মানুষের ব্রেন মাত্র 10% কাজ করে। আর এই 10% যদি ব্রেন কারোর সঠিক কাজ করে, সে খুবই বুদ্ধিমতী হতে পারে বা বুদ্ধিমান ব্যক্তি হতে পারে, কিন্তু আমরা এইটুকুনো কাজ করি না। কিন্তু আমরা যদি সর্বদা এই চিন্তা করতে থাকি, এই চিন্তার থেকে যে পজিটিভ দিক এবং নেগেটিভ দিক, এই থিঙ্কিংগুলোকে যদি আমরা শান্ত না করতে পারি, অনেক সময় এই চিন্তা দুশ্চিন্তাতে পরিণত হয়। আর এই দুশ্চিন্তা কি করতে পারে, আপনার জীবনকে ক্ষতি করতে পারে। একটা জিনিসে জানেন, ভয়, রাগ, হিংসা, দুশ্চিন্তা, বেদনা, এগুলো হচ্ছে কি নেগেটিভ চিন্তার উৎস বা মূল উৎস বলতে পারেন। আবার সাহস, হাসি, ভক্তি ইত্যাদি যে পজিটিভ দিকগুলো, সেগুলো হচ্ছে পজিটিভ চিন্তার উৎস বলতে পারেন। তো আপনার মনের মধ্যে যতটা আপনি পজিটিভ চিন্তা ভাবনা রাখতে পারবেন, ঠিক ততটা মন আপনার শান্ত থাকবে। আপনার মনের মধ্যে ঠিক যত রাগ, ভয়, হিংসা এবং দুশ্চিন্তা, বেদনা, কান্না এগুলো রাখবেন, আপনার মনের মধ্যে তত দুশ্চিন্তার বাড়তে পারবে বা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে বৃদ্ধি পাবে। তো এইগুলোর ক্ষেত্রে দেখুন, সাধারণত গৌতম বুদ্ধ এই দুশ্চিন্তা দূরীকরণের বা দুশ্চিন্তাকরণ কিভাবে করবেন, একটা মানব জীবনে দুশ্চিন্তাকে কিভাবে আপনি ত্যাগ করবেন এবং পজিটিভ চিন্তাকে কিভাবে আপনি গ্রহণ করবেন এবং আপনাকে আপনার কাজকে সফল করবেন, সেইটা কিন্তু বলেছে তার কিছু বাণীর মাধ্যমে বা কিছু গল্পের মাধ্যমে। তো একটা জিনিসে দেখুন, একটা কার্যকে সম্পূর্ণ করতে গেলে প্রথমে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে, কারণ চিন্তা, চেতনা, চর্চা, এই তিনটা জিনিস। চিন্তাটা যদি পজিটিভ হয়, আপনার মনের মধ্যে যদি চেতনা থাকে এবং আপনি যদি এইটা কন্টিনিউ প্র্যাকটিস বা চর্চা করতে পারেন, তবেই আপনি আপনার সাফল্য পেতে পারবেন। তো চিন্তা সর্বদা খারাপ না, চিন্তার যে পজিটিভ দিকগুলো আছে সেইটা যদি আমরা কাজে লাগাতে পারি, চিন্তা শক্তি আপনাকে ভালো জায়গায় পৌঁছাবে। কিন্তু আমরা যদি নেগেটিভ থিঙ্কিংটা গ্রহণ করি, আমরা যদি অবান্তর চিন্তা ভাবনা করি, ওভার থিঙ্কিং যদি করি, তাহলে কি হতে পারে? তাহলে সেই ওভার থিঙ্কিং অর্থাৎ দুশ্চিন্তা আপনাকে শেষ করে দিতে পারে। তো গৌতম বুদ্ধ তার কাছে এক শিষ্য গেছে, সে দুশ্চিন্তা করত, হাসি কান্না তার মধ্যে বিরাজমান, পুরো মানে নেগেটিভ থিঙ্কিং লেগেছে। গৌতম বুদ্ধকে সে বলছে যে প্রভু, আমার মনের মধ্যে এগুলো বিরাজমান, আমি কি করব? তো গৌতম বুদ্ধ তখন তাকে বলছে, তুমি একটা কাজ করো, এখান থেকে 200 মিটার দূরে একটা পুষ্করিণী আছে, এখানে আমার একটা কলস নিয়ে যাও, সেখান থেকে কিছু আমার খাবার জল নিয়ে আসো। যেমন জলটা আমার খাবার উপযুক্ত হয় গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকাল পুকুরে কি জল থাকে? থাকে না। আর যদিও থাকে কি, সে কাদায় পরিপূর্ণ। তো শিষ্য গেছে প্রভুর জন্য জল আনতে, কাদা রেখেছে। তো কাদা দেখে কি করবে? ভগবান বুদ্ধ তার কাছে জল চেয়েতে তার প্রভু তাকে কি ওই কাদার জল সে দিতে পারবে? দিতে পারবে না। তো সে ঘুরে চলে আসছে, ঘুরে এসে প্রভুকে বলছে, ওটা গৌতম বুদ্ধ বলছে, প্রভু আপনাই আমাকে ক্ষমা করুন, আপনাকে আমি জলপান করাতে পারিনি, কারণ পুকুরের মধ্যে কাদা বিরাজমান, এই জল তো আপনাকে আমি পান করাতে পারবো না। বুদ্ধদেব হাসলেন এবং তাকে পুনরায় যেতে বললেন, যাও আমার জন্যে পানীয় জল আনো, ওই পুষ্করণের জল আমি খাবো।
আবার যায়, কিন্তু সেম এসে সেম জিনিস বলে। বুদ্ধ আবার হাসে, আবার তাকে পাঠায়। দেখুন, সাধারণত দেখুন, একটা পাত্রে যদি আপনি জল রাখেন বা একটা পুকুরে জল থাকে, এই জল কতক্ষণ পর্যন্ত কাদা থাকবে? হয়তো কিছুক্ষণ আগে ওই জলকে কেউ ব্যবহার করেছে, কোনো কাজে লাগিয়েছে বা ঘাটা গেছে, সে কারণে ওতে কাদা। কিন্তু কিছুক্ষণ পর ওইটা আস্তে আস্তে কী হয়, কাদার স্তর নিচে পড়ে যায়, জল উপরে থাকে। তো তার শিষ্যকে একটা কথা বলছে, তুমি যাও এখানে জল আমার আনো, আমি ওই জল আনবে, আমি পান করব। আর শিষ্য একটা চিন্তিত, আমি প্রভুকে কিভাবে ভালো জল নিয়ে দেবো, আমি কাদা জলটা কিভাবে দেবো? তো বুদ্ধর কাছে চতুর্থবারে যখন সে ফিরে এসেছে, তাকে বুদ্ধদেব বলছে, তুমি যাও ওখানে ওয়েট করো, যতক্ষণ না পরিষ্কার জল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি ওয়েট করো। তো তার শিষ্য এখানে গেছে এবং সেখানে ওয়েট করেছে, পরিষ্কার জল হয়েছে, তার শিষ্য নিয়ে চলে আসছে, এনে প্রভুকে দিয়েছে। বলছে, প্রভু, এই জলপানের সাথে আপনার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। বলছি, কি উত্তর পেলে তুমি? বলছে, যখন নেগেটিভ থিঙ্কিং মনের মধ্যে আসে, হিংসা বা কান্না বা কোনো কিছু প্রতিফলন হচ্ছে যেটা নেগেটিভ থিঙ্কিং, তখন সর্বপ্রথম ব্রেনের সাথে নিজের মনকে শান্ত রাখতে হবে, অপেক্ষা করতে হবে, আমরা নীরব দর্শক হতে হবে। আর যদি আপনি এই জিনিসগুলো করতে পারেন, তবে আপনি নেগেটিভ থিঙ্কিং থেকে রেহাই পারবেন। কারণ আমার মনের মধ্যে যখন নেগেটিভ থিঙ্কিং চলে, তখন যদি আমি সেগুলোকে নিয়ে বেশি ভাবি, তাহলে কি হবে? ও আরও নেগেটিভ হবে, আরও নেগেটিভ হবে, নেগেটিভ হয়ে কি হবে, এমন একটা বিস্ফোরণ হবে, আপনার লাইফকে বরবাদ করে দেবে। অর্থাৎ আপনি নেগেটিভ থিঙ্কিং থেকে কখনো বেরিয়ে আসতে পারবেন না। কিন্তু আপনি যদি নীরব দর্শকের ভূমিকা পালন করতে পারেন, বা এই যে ওয়েটিং বা ওয়েট করা, এই নির্দেশটাকে যদি মানতে পারেন বা নিজের ব্রেনকে যদি শান্ত রাখতে পারেন, তবে আপনি এই নেগেটিভ থিঙ্কিং বা ওভার থিঙ্কিং এইগুলোকে আপনি কাটাতে পারবেন। তাই সর্বদা নেগেটিভ থিঙ্কিং দূর করতে গেলে আপনাকে চুপ থাকতে হবে, নীরব থাকতে হবে, মনকে শান্ত করতে হবে। আপনি যে জিনিসটা আপনার মধ্যে ঘটে গেছে, আপনি দেখতে পাচ্ছেন যে আমি এইটাই আক্রান্ত বা এই জালের মধ্যে আমি জড়িয়ে গেছি, আমি আর এখান থেকে বেরোতে পারবো না, অর্থাৎ কি আপনি আপনার হার স্বীকার করছেন। একবার ভাবুন, ওইখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি? ওইখান থেকে বেরাতে গেলে আপনার কি করতে হবে? হতে পারে আপনি একজন জবলেস, হতে পারে আপনার ইনকাম নেই। আমার ইনকাম নেই, আমি যদি সেইভাবে বসে থাকি তাহলে কি হবে? আপনি কখনো ইনকাম করতে পারবেন না। কিন্তু আপনার ইনকাম নেই, আপনি যদি ভাবেন যে আমার এখন ইনকাম নেই, এই ব্যবসা করছি বা এই কাজ করছি, আমাকে তো ইনকাম করতে হবে, আপনি অন্য পথ বাছুন। আপনি সেই তাহলে যদি ভাবতে পারেন আর ওয়েট করতে পারেন, তবেই আপনি এই নেগেটিভ থিঙ্কিং থেকে বেরিয়ে আসতে পারবেন। তো যাক, একটা ছোট্ট গৌতম বুদ্ধের উদাহরণ দিয়ে আমি এইটুকুন বোঝানোর আপনাদেরকে চেষ্টা করলাম। আশা করি যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী কিছু কিছু আমার ব্যাংকিং চ্যানেল, বিশেষ করে এইটা এক ধরনের মোটিভেশন, কিংবা বলতে পারেন যে এই চিন্তা শক্তি কি, এটাও জানা দরকার কার্যক্ষেত্রে, সেই বিশেষে এই ভিডিওটা বানানো। তো এর পরের যে আমি টপিকটা দেবো, প্রতিজ্ঞাটা কি, একটা প্রতিজ্ঞা মানুষকে তার কতটা সাফল্য নিয়ে যেতে পারে, একটা প্রতিজ্ঞা যদি সেটা নেগেটিভ হয় তাকে কতটা নিচে নামিয়ে দিতে পারে, সেই সংক্রান্ত আমি আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার।